আরেক স্ত্রী খুব সম্ভবত হাফসা বা সফিয়া কোন বর্ণনা এসেছে পায়েস কোথাও এসেছে ঝোল তরকারি হাতিয়া নিয়ে আসছে যে এটা আপনারা দিলাম মা তরকারি দেখে রেগে গেলেন আমার ঘরে তরকারি দিচ্ছ কেন আমি রাখতে পারি না আমি নিজ হাতে রান্না করে বিশ্বনবীর খাওয়াবো রেগে মেগে তরকারির ঝোল নিয়ে সফিয়ার হাফসার গালের মধ্যে মেখে দিয়েছে হাফসা যে বিশ্বনবীর কাছে বলি আর রাসুল আল্লাহ কুমারী বউ তো আদর করছেন বেশি লাই দিয়া কই তুলছেন দেখেন ও নবী আমি পায়েস নিয়েছিলাম আর ঝোল করা তরকারি নিয়েছিলাম ভেবেছিলাম আপনিও খাবেন আয়েশাও খাবে আয়েশা কে আমি কি রাঁধতে জানি না নিয়া নিয়াস লাকেন আমার ঘরে দিলা কেন আমি রাঁধতে জানি নিয়ে যাও শুধু আমার তরকারিটা প্রত্যাখ্যান করে নাই তরকারির ঝোল আর পায়েস দিয়ে আমার গালের মধ্যে কসমেটিক্স বানায়া দিয়েছে এ এই যে গাল দেখেন দলিল নিয়েসজি দেখেন কি করছি বিস্নুবিদ পদ্ধতি ছিল বিচার দিলেই হিনা ব্যাপার একে নিয়ে অ্যাকশন কখনো উনি অ্যাকশনে যেতেন না উনি দুই পক্ষের কথা শুনতেন সুমানলা পড়ে। আর আমাদের বিচার করতে গেলে একজনের কথা শুনে আরেকজন রে বাস আছে নাই বললেন আয়সারা ডাকো আয়সা এমন করেছ করেছি কেন করেছ বলে আর মাথাটা গরম ছিল নিজেকে সামলাতে পারেনি গো নবী সামলাতে পারিনি আমি ভুল করেছি আমি শিকার করলাম মাফ করে দেন বিশ্ব বললেন এবার ঠিক আছে দুজনের কথা আমি শুনেছি এবার আমার জাজমেন্ট হচ্ছে মানে যেমন করেছ তেমন গুতা মারলে গুতা ঘুষি মারলে ঘুষি আঘাত করলে আঘাত ঠিক কিনা হাফসাকে তুমি যেমনি ঝোল মাখিয়ে দিয়েছো হাফসা তুমি বাটি থেকে ঝোল নিয়ে আয়সার গালে পলিশ করে দাও হাফসাও সুযোগ পাইয়া ঝোল নিয়ে মেখে দিছে এবার দুইজনের গালে কসমেটিক্স বিশ্বনবী মুচকি হাসলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেল কে এটা হচ্ছে বিশ্বনবীর বিচার করার বুদ্ধিমত্তা হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর ঝগড়া লাগলেই বোহারিতে একটা চ্যাপ্টার আছে